নেট দেখাচ্ছি, উজ্জ্বল উপরে তোলো। এই দেখুন, এই দেখুন বড় কাতলা। নমস্কার সকল শিকারী বন্ধু দর্শক বন্ধুদের, Indian fish four hundred channel থেকে আপনাদের সকলকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এই যে আপনাদের ব্যাকে পুকুরটা দেখাচ্ছি, দেখছেন সাজিয়ে গুছিয়ে সবাই বসে আছে। ওয়েদারটা খুব সুন্দর হয়ে গেছে, পুরো মেঘলা মেঘলা ওয়েদার। যাই হোক, এই পুকুরটা হয়েছে খামারগাছি মুক্তারপুর তালপুকুর বাবুদার পুকুর। আজকের ওপেনিং ছিল, আজকে প্রথম দিন শুক্রবার। তারিখি রেজাল্ট দুটো বাজতে দশ অবধি আমি নেট দেখিয়েছি সিট নাম্বার বলে। অনেক কটা দেখলাম বড় মাছ উঠেছে আজকের, আবার কয়েকজনের নেট ভিজায়ও নেই। সিট আছে আজকের, ফুল সিট আছে। সপ্তাহে পুকুরটি খোলা, আজ থেকে তিন দিন থাকবে, শুক্র শনি রবি। তারপরে সপ্তাহে চার দিন থাকবে, চার দিন পরে বন্ধ হয়ে যাবে। চার দিন বলতে আপনার এই রবিবারের পরে থাকবে মঙ্গলবার, তারপর বৃহস্পতিবার, তারপর শনি রবি, চার দিন। টোটাল পুকুরটা চলবে সাত দিন। তো সাত দিনেরই মোটামুটি বুক আছে পুকুর। যদি আপনারা কেউ আসেন অবশ্যই ফোন করে জিজ্ঞাসা করে তারপরে যদি সিট পান তারপরে আসবেন। কেউ হঠাৎ চলে আসবেন না যে ওই পুকুর গিয়ে বসি, এরকম করবেন না। আর কি টোপে খাচ্ছে মাছ সেটাও আমি দেখিয়েছি। একদিনের একটি পাসের মূল্য চার হাজার পাঁচশো টাকা। টোপও কাটার কোনো রকম কোনো বিধিনিষেধ নেই। হ্যাঁ, আপনি যদি আসেন চার অবশ্যই করতে পারবেন না, কোনো রকম চার আপনি ফেলতে পারবেন না পুকুরে। টোপ আপনি যেরকম খুশি ফেলতে পারেন, টোপের কোনো বিধিনিষেধ নেই। তো আপনারা যদি আসেন অবশ্যই নিজের ইচ্ছায় আসবেন। আর ভিডিওটা আমি করেছি, নেট আপনাদের দেখিয়েছি, আপনারা পুরো নেট দেখবেন, তারপরে আপনারা সিদ্ধান্ত নেবেন আপনি আসবেন কি আসবেন না। আসা না আসার ব্যাপার টোটাল নির্ভর করে আপনাদের উপরে। আমি দেখিয়েছি বলে আপনারা যে পরের দিন চলে আসবেন মাছ দেখে সেটা করবেন না। টোটাল সিদ্ধান্ত আপনার, আপনি পুকুরে মাছ ধরতে আসবেন কি আসবেন না। আপনি যেদিনকার আসবেন সেদিনকার মাছ নাও পেতে পারেন, কেননা মাছটা আমার কথায় খায় না বা মাছ খাবে কি খাবে না সেটা আমি বলতে পারবো না। তো আপনারা যদি আসেন অবশ্যই নিজের ইচ্ছায় আসবেন, নিজের দায়িত্বে আসবেন, নিজের সিদ্ধান্তে আসবেন। তো সবই আগের ভিডিওতে বলা আছে, আর নতুন করে কিছু বললাম না, আপনাদের সময় নষ্ট করলাম না। কয়েকটা সিটের নেট ভেজে নেই এবং মাছ বড় মাছ খেয়েছি অনেক কটা, আপনারা দেখতে পারবেন। কয়েকটা নেটে ভালো মাছ দেখলাম, সারাদিনে কি রেজাল্ট হবে বলতে পারবো না, আপনারা একটু খোঁজ খবর নিয়ে নেবেন। আমি দেখালাম আপনাদের নেট দুটো বাজতে দশ অবধি নেট দেখালাম, পুকুরে ফুল সিট আছে। তো সব ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন পরিবার নিয়ে। টাটা, দেখতে থাকুন পুরো ভিডিও। বড় মাছগুলো দেখে আশা করি ভালো লাগবে আপনাদের। হুম, দাও। কত নম্বর কাটতে তোমাদের? উনিশ নম্বরের মাছ এটা, এই দেখুন চারের লাইনের। চার হবে না? চার সাড়ে চার।
ওইটা তোমার তো উত্তম ফেস।
এটা উনিশ নম্বর, দেখুন চার সাড়ে চারের মাছ কার্তিকদা ধরেছে। বললাম পুকুরে পুকুরে বড় মাছ থাকলে কার্তিকদা ধরবেই। এই দেখুন শিকারি, আর এই যে ল্যান্ডিং ব্যান্ড জলে পড়ে গেছে, তাকাও। এই দেখুন উনিশ নম্বরের মাছ কোনো একটাই তুলেছে কার্তিকদা, একদম। বাইশ নম্বরের নাকি এটা? কত নম্বরের? একুশের। একুশ নম্বরের রুই উঠলো একটা, একটার সময়।
গায়ে দাগ আছে মাছ।
দেখি,
ধোকে দে ভাই, ওটা ধোকে দে।
ঠিক আছে ধরবে।
কাউকে বুঝলে তোমাকে দিলাম, ও ফিরতে পারেনি, অরুণাচল প্রদেশে আটকে গেছে।
এই দেখুন উনিশ নম্বরে, দাঁড়াও, পরপর দুটো।
আবার একটি
এই দেখুন প্রথমে ল্যান্ডিং করতে গিয়ে জলে পড়ে গেছে। এই দেখুন এখন গামছা পড়ে আছে, এটাও কখন ভিজবে তার ঠিক নেই। উনিশ নম্বর সিটে একটা বাজে।
জ্বালা জ্বালা জ্বালা। তুমি আগে মাছটা ঢোকাও আগে।
ঢোকা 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 ঢোকা।
মুখে আঙুল দাও, মুখে আঙুল দাও। আগেরটা দেখি কত বড় তোলো তো।
হুম, আঠাশ নম্বরের নেট দেখাচ্ছি। হ্যাঁ একটু পুরো তুলে দাও। এই দেখুন আঠাশ নম্বরের নেট, কাতলা নেই না?
না, রুই আছে।
ওই দুটো, একটা লাইলন টিকায় তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটার মতো আছে, সাত আটটা আছে। আঠাশ নম্বর নেট দেখাচ্ছি, এখন বাজে একটা পনেরো। ঠিক আছে, Khamargachhi Muktarpur তালপুকুর, আঠাশ নম্বর থেকে শুরু করলাম মাছ দেখানো। দাদা ছাব্বিশ নম্বরের নেট দেখাচ্ছি, একটা পনেরো বাজে। কাতলা নাকি? তিনটে আছে, একটা বড় কাতলা আছে নাকি? ঠিক আছে, দুই আড়াই নাকি ওই বড়টা? হুম, তিনটে আছে, এখন বাজে একটা পনেরো। ছাব্বিশ নম্বরের, সাতাশ ফাঁকা। এই যে আমাদের বুড়ো মিয়া, বুড়ো মিয়া নেট দেখালাম এটা আজকে। বুড়ো মিয়া কি দিয়ে ফেলছো? কত? পঁচিশ পঁচিশ পঁচিশ। হ্যাঁ দাদা মাথায় হাত দিয়ে আছে কেন জানি না। পঁচিশ নম্বরের নেট দেখাচ্ছি। না না তুলতে হবে না। পঁচিশ নম্বরে দুটো আছে, নেট আর দেখালাম না, ছোট আছে বলছে। এই দেখুন বড় মাছ খুলে গেছে, আর ছয় সাতটা খুলে গেছে বলছে। এই ভাই আমার দেখায় নেট, চব্বিশ নম্বর যখনই বসে। Khamargachhi Muktarpur তালপুকুর, আজকের প্রথম দিন শুক্রবার। এই যে আমার ভাই চলে এসেছে, দেখি কি পেয়েছে। এই দেখুন তিনটে না চারটে আছে, এই একটা বড় আছে। কটা? চারটে না? চারটে আছে। এই দেখুন চব্বিশ নম্বর, তাই তো? চব্বিশ নম্বর, তাকাও একটু। হুম ঠিক আছে।
তেইশ নম্বর একটা কুড়ি পঁচিশ হতে চললো, নেট ভেজেনি বলছে, তা নেট দেখালাম না আর। আর বাইশেও নেট ভেজেনি, তাই তো? বাইশেও ভেজেনি, এখন একটা পঁচিশ বাজে, নেট দেখালাম না আর, নেট ডাঙায় ব্যাগে বোধ হয়। এই যে উজ্জ্বল ভাই গুড।
আমি চারটে উনিশে ফোন করেছি, ধরেনি।
হুম হুম আজকে মাছ দিয়েছে পুকুরে, বাদাম খোল খাচ্ছে।
মাছের গাড়ি তো জানো তাদের টাইমিং এর কি ঠিক থাকে, ওই জন্যই তো ফোনটা করেছিলাম।
অনেকে জিজ্ঞাসা করেন কিসে খাচ্ছে। দেখুন একুশ নম্বরে নেট দেখাচ্ছে, উজ্জ্বল উপরে তোলো। এই দেখুন, এই দেখুন বড় কাতলা, বড় কাতলা দুটো।
পাল্লা
তিনটে
টোটাল মাছ কটা?
অনেক হয়েছে
বড় চারটে, বড় চারটে হয়েছে।
তো পনে,
এই যে উজ্জ্বল ভাই পুরো দেখাতে পারলো না।
আর ছেড়েছে সত্তরটা,
এই যে বর্ধমান থেকে এসছে দাদা, দেখুন খুলেছে, খুলেছে নাকি?
ছেড়েছে সত্তরটা, সাতাশি পিস
পড়েছে তিন থেকে পাঁচ।
ও উজ্জ্বলের পুকুর খুলছে, তার হিসাব চলছে। সাতাশি পিস ছেড়েছে, পনেরোই আগস্টে খুলবে কিনা এখনো জানি না ঠিক, খুললে হয়তো জানতে পারবেন।
আর জানি না, বলো না।
কুড়ি নম্বরে কি পেয়েছে একটু দেখবো। কুড়ি নম্বরের নেট এই যে বসেছে, এই যে কুড়ি নম্বরের নেট দেখাচ্ছি।
এক দুই তিন চার পাঁচটা মনে হচ্ছে, পাঁচটা,
একটা দুটো পাঁচটা, বড় নেই, একটা বড় আছে, হ্যাঁ একটা বড় আছে, এই যে বড়টা, এই যে হ্যাঁ তিনের লাইনের।
তিনের লাইনে
কত? কুড়ি, একুশ, একুশের নেট দেখালাম এটা এখন।
না না এটা একুশ, ওটা কুড়ি।
একটা পঁচিশ,
আচ্ছা একুশ মানে নাম্বারের ডান দিকে সিট
কুড়ি কুড়ি কুড়ি, আচ্ছা কুড়ির দেখালাম, একুশের তো আগে দেখিয়েছি।
এভাবে তুলে ফেলে দিন, মিটে যাবে।
শালা পাকিয়ে বসে যা।
এখানে আবার হুইলের কাছে একদম সাপ, ওই
ক্যামেরা করো না তুমি, ক্যামেরা করছো না এটাকে?
অসুবিধা নেই, এ কিছু বলবে না।
উনিশের মালিকের
এই যে
কাজে লাগবে না।
এই যে হীরাদা, এই যে উনিশের নেট দেখাচ্ছে,
হ্যাঁ পঞ্চাশ, হ্যাঁ একদম একদম দুটো সাইজ মাছ আছে, চারটে মাছ, দুটো সাইজ মাছ আছে।
এই দেখুন, এই দেখুন সাইজ দেখুন, চারটে আছে। এই দেখুন এটা উনিশ নম্বরের নেট দেখালাম। এই যে হীরাবাবু বসে আছে, বাজে এখন একটা পঁচিশ। আর এই যে কার্তিক দা, এই যে দুটো পেয়েছে,
ডিম পারলো। ও আচ্ছা, এটা সতেরো
সতেরো, সতেরো নেট দেখালাম, দুটো পেয়েছে। এই দাদারা বসেছে, একটা পঁচিশ বাজে।
হয়েছে
এই দাদারা সতেরো নম্বরে বসেছে, সতেরো নম্বর নেট দেখাবো, খামারগাছি মুক্তারপুর তালপুকুরের।
নেট ওপরে মাছ হয়নি না,
নেট ভেজেনি, সতেরো নম্বর নেট ভেজেনি, নেট ব্যাগে, বাজে এখন দেড়টা। না ষোলোতে নেট ভিজেছে,
একদম চলে আসুন না, সবাই মিলে আনন্দ হবে, ছিপ ফেলা বন্ধ, সবাই
না ভিজানো একটা।
কটা পেয়েছেন?
ষোলো
একটা, ষোলোতেও একটা কাতলা নাকি?
ষোলো একটা।
ছোট ছোট্ট কাতলা একটা ষোলোতে, দেড়টা বাজে।
না সত্যি মন খারাপ হয়ে গেছিল সেদিন, তামলে পুকুরে সবাই মাছ পেয়েছে, আর কম বেশি ম্যাক্সিমাম সিট বড় মাছ পেয়েছে, শুধু আমরা একটা ছোট্ট মির্গেল আর কিচ্ছু ছিল না।
চোদ্দ নম্বর সিটে এই দাদারা বসেছেন, কি পেয়েছে একটু দেখবো।
ওইখানে নেট।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দেড়টা বাজে এখন। দেখুন চোদ্দ নম্বরের নেট দেখাবার জন্য দাদা এগিয়ে এসেছেন। দেখাচ্ছি দেড়টার সময় চোদ্দ নম্বরের নেট। কি আছে দেখি একটু তোলো না, রুই মাছটা দেখি।
রুই মাছটা সলিড আছে।
রুই মাছটা ভালো সাইজের রুই, গোটা তিনেক আছে নাকি টোটাল?
হুম, ওই একটাই দেখার মতো, ওই একটাই আছে রুই মাছ। হ্যাঁ, তার মধ্যে রুই মাছটা দেখার মতো।
রুই মাছটা ভালো সাইজ। হুম, কি হয়েছে এটা? কত নম্বর?
তেরো নম্বর
তেরো। তেরো নেটটা কে দেখাবে? বাপ্পাই দেখি।
লাকি থার্টিন
একটা মৃগেল, একটা কালবোস।
কালবোর।
কত নম্বর বললে?
তেরো তেরো তেরো, একটা মৃগেল একটা কালবোর।
তেরোতে, বাজে দেড়টা। এই দেখুন শিকারি এরা। আর আজকে কোন মাছটা কে তুলেছে? কালবোসটা কে তুলেছে? বাপ্পা। এই যে কালবোস তুলেছে বাপ্পা ভাই, আর মামা তুলেছে আজ মৃগেল। ঠিক আছে, এপারে মোটামুটি নেট দেখানো এখানেই শেষ। চললাম ছাতা। রুই কত নম্বরে? বারো। বারো নেটটাই দেখে নি একবারে।
ওই তো মাছ রাখবে ওখানে, নেট কিলবিল করছে।
হ্যাঁ এই যে শিকারি,
এই এ পাশটা হলেই হয়েছে।
এই দেখুন জোড়া মাছ ঢুকছে বারো নম্বর সিটে।
এই দুটো এরকম করে ধরো না বসতে করে।
এই দেখুন জোড়া মাছ ঢুকছে নেটে একসাথে। দেখো পড়ো না। কাতলা পাওনি তোমরা? কাতলা?
একটা কাতলা, এই পাশেরটা কত নাম্বার?
এই দেখুন রুই, সবটাই রুই, একটাই কাতলা আছে বলছে এটা।
রুই আর কিছু ইয়ে আছে,
বারো নম্বরের নেট দেখালাম, কিছু কালবোস, রুই আর একটা কাতলা।
করে নিয়েছি, তারপর মাছ রাখছিলেন আপনাদের।
এই যে শিকারি। এটা কত নম্বরের?
যে কোনো নাম্বার বলে দাও না একটা।
একটা আছে বড়,
একটা আমেরিকান, একটা কাত, দুটো কাতলা,
টোটাল চার, তিনটে, তিনটে আছে, একটা বড় কাতলা আছে।
তিনটে আছে।
এটা কত নম্বরে জানি না, ওই হবে পঁয়ত্রিশ ছত্রিশ, সিট নেই আর কি অত অবধি।
ওটা সাড়ে পঁয়ত্রিশ।
আমরা চল্লিশের লোক কিন্তু।
চল।
ও নীলুদা এগারোর মাছ।
ও আগে নীলুদা একটা দেখিয়েছে এগারো আর বারো একসাথে দেখালাম। এই যে
এখানে সব বারো পাল্লা শিকারীরা খাচ্ছেন,
খাওয়া দাওয়া চলছে, এই দেখুন।
প্রত্যেকেই বারো পাল্লার ওপরে হবে আশা রাখি।
ঠিক আছে, এগারো আর বারো একসাথে নেট দেখিয়ে দিলাম।
হ্যাঁ, ওইখান লোকজন থাকলে তো একটু
এই যে নীলুদার নেটও দেখিয়ে দিয়েছি এগারো নম্বরের। খামারগাছি Muktarpur তালপুকুর, বাজে গিয়ে একটা চল্লিশ।
নীলুদার তরফ থেকে নেট দেখা হয়ে গেছে।
নীলুদার নেট একটা চল্লিশে দেখে নিলাম, বারো নম্বরও দেখে নিলাম। এবার হয়েছে কত নম্বর? দশ নম্বর।
দশের নেটটা দেখতে গেলে দাদা ওই পাশে।
আট নম্বরে একটা হয়েছে রুই নাকি দাদা? আট নম্বরে ওই রুই মৃগেল কিছু একটা হবে, আর একটা কাতলা হয়েছে ছোট নাকি? ছোট। এই দেখুন নেট, এখন বাজে ওই পৌনে দুটো।
হ্যাঁ, ওইটা একটা কাতলা একটা রুই দেখতে পাচ্ছি।
খামারগাছি মুক্তারপুর তালপুকুর। আর এই হয়েছে ন নম্বর, সব বসে আছে। এই দেখুন কারো কারো মুখ দেখাও যাচ্ছে না। নম্বরেরও মাছ এখানেই আছে আমতলায়। ন নম্বরের মাছ দেখাচ্ছি, একটুখানি উপর তোলা যাবে। এই দেখুন একটা বড় আছে, বাহ কি সাইজ হবে এটা, ভালো সাইজ তো,
ঠিক পাঁচের বেলায় হবে, পাঁচের লাইনে দাবিয়ে দিন।
পাঁচের লাইনে না। এটা ন নম্বরে দেখালাম, বাজে পৌনে দুটো, ঠিক আছে। এগারো নম্বরে নেট দেখাচ্ছি নীলুদার,
পাঁচটা কাতলা আছে,
একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা আছে।
পাঁচটা কাতলা। এই জন্য নীলুদা
এই যে নীলুদা এগারো নম্বর, এই যে বাজে কি এখন পৌনে দুটো। সাত নম্বর কটা কি পেয়েছো? পাওনি? সাথে নেট ভিজেছে নাকি?
ওই ওই একটা বোধহয় রয়েছে নেটে, ওই ওটা ছয় ও সাত নেট হয়ে যায়
সাত নেট ভেজেনি? পৌনে দুটো বাজে, সাথে নেট ভেজেনি। হ্যাঁ এদিকে ছয় কি হয়েছে? ভালো আছেন? হয়েছে ছয় হয়েছে।
কিছুদিন পরে, ওটা ভবিষ্যতে হবে।
এই দেখুন একটা হয়েছে ছয়ে,
কালো কাতলা ছয় ছয় একটা।
এই দেখুন ছয়ে কালো।
আচ্ছা, মতন দেখতে কাতলাটা। আমাদের আর কিছু বলতে হবে না, শিকারীরা নিজেই বলে দিয়েছে।
এটা ছ নম্বরের নাকি?
হ্যাঁ, ছ নম্বরে, ছ নম্বরে ছ কিলো হলে ঠিক ছিল, এক কিলো করে ভাগ হতো।
ছ নম্বরের নেট দেখালাম। এই যে মাস্টার মশাই, দুটো বাজতে দশ,
দাদা নার্সারি চত্বরে এসে একটা,
আমাদের পাঁচ, পাঁচ নম্বরে কি পেয়েছে?
হ্যাঁ, না
খায়নি?
পাঁচে পঞ্চবান হয়নি না,
পাঁচে নেটও ভেজেনি? কি লাইলন টিকা না তেলাপিয়া না মৃগেল? একটা
মৃগেল একটা।
পাঁচে মাছ একটা মৃগেল, পাঁচে এখন দুটো বাজতে দশ।
মাছ খাচ্ছে না, ফালতু বেকার,
ও সাধু বাবা, ঠিক আছে। ও ওয়েদারটা দেখুন কি লাগছে তাই। এই রে শেষ করো না, কিছু রেখে দাও ভবিষ্যতের জন্য। ঠান্ডা চারেও নেট ভেজেনি। এই চার নম্বর, এখন দুটো বাজে দশ। দেখি দাদা, হুম চার নম্বরেও নেট ভেজেনি বলছে, দুটো বাজে দশ।
দাদা ফাঁকা হয়েছে কিছু হয়েছে বলছে যা।
পেয়েছেন? একটু দেখিয়ে দেবেন যা পেয়েছে, একটু টেনে দেখিয়ে দাও না। এটা তিন নম্বরের নেট দেখাচ্ছি, এই দাদারা বসেছেন। এই দেখুন
বাবা, লাইলন টিকার মৃগেল রুই কাতলা সবই ধরে ফেলেছে, কিন্তু বড় কিছু সেরকম নেই।
এই কাতলা, ওই যে একটা কাতলা আছে বড়, সাইজটা ছোট সংখ্যায় বেশি, কাতলা একটা আছে।
হ্যাঁ, গুনতিতে সব থেকে বেশি, সারা পুকুরে গুনতিতে সব থেকে বেশি।
এটা তিন নম্বরের নেট দেখালাম, দুটো বাজে দশ। হ্যাঁ গুনতিতে বেশি ছোট। এই দেখুন দু নম্বরে দাদা সব পিছন দিয়ে দেখাতে হবে, সামনে দিয়ে কারো মুখ আসছে না। এই যে দু নম্বরের নেট দেখাচ্ছে, রাজু এসো।
হ্যাঁ এই তো আছি, এই সাইড বাই সাইড আছে।
একদম একটু টানবে, এটাও আছে, ওই যে বড় কাতলাও আছে। এই দেখুন বড় কাতলা আছে দুটো, আর এমনি সংখ্যাও বেশি আছে যা দেখলাম।
দুটো বড় কাতলা, চিংড়িও বেশি আছে অনেকগুলো
এটা দু নম্বরের রেজাল্ট দেখালাম দুটোর সময়। দাদারা আসছে দেখি। হ্যাঁ এই যে দু নম্বরে এনারা বসেছেন।
মোটামুটি।
এই এই যে পোষণ বাবু বসে আছে চুপচাপ।
কিন্তু মেন
পোষণ, বড় মাছটা কে ধরেছে? পোষণ ধরেছে নাকি?
হ্যাঁ
বড় মাছটা পোষণ ধরেছে একদম। বয়স অল্প, শিকারই ভালো, অভিজ্ঞ শিকারী পোষণ ভাই।
বয়সের
এই দেখুন এক নম্বরে নেট দেখাচ্ছি, মশারি নেট।
এক নাম্বার। তখন পরপর দুটো
সংখ্যায় কতগুলো আছে এটা আইডিয়া করে নিতে হবে, আইডিয়া করে নিতে হবে।
দেখতে পারবেন না ওই যে
ওই দেখুন, কাতলা বড় আছে নাকি দাদা?
হ্যাঁ বাহ, রুই মৃগেল কাতলা সবই ধরেছেন এনারা।
বড় আছে
ঠিক আছে, নামিয়ে দিন।
একটা বড়। কিরকম সাইজের?
একটু ওই যে ডান্ডাটা দাও তুমি,
ডান্ডা দিয়ে মাপবে নাকি?
ডান্ডাটা দাও।
না না বলছি মাপবে নাকি?
কিলো পাঁচেকের আছে। আরে ল্যান্ডিং এর ডান্ডাটা, ডান্ডাটা রয়েছে।
এই যে দাদা আবার এটা এক নম্বরের নেট দেখালাম, এটাই লাস্ট এদিকে। এখন দুটো বাজতে দশ, নেট দেখানো এখানেই শেষ আজকের মতো। হ্যাঁ দুটো বাজতে দশ অবধি দেখিয়ে দিলাম। এই দেখুন পুকুর পাড়, খামারগাছি মুক্তারপুর তালপুকুর। আজকের প্রথম দিন শুক্রবার, তাই রেজাল্ট দেখালাম। সারাদিনে কী রেজাল্ট হবে বলতে পারছি না, বাকিটা আপনার একটু খোঁজখবর নিয়ে নেবেন। দুটো অবধি, পৌনে দুটো অবধি নেট দেখালাম। এই যে গোটু পুকুরের মালিক উজ্জ্বল ভাই, ছোট্ট ভাই,
মাছ পড়ে গেছে, আবার কালকে মাছ দেবো, আরও মাছ হবে।
কত পিস মাছ পড়েছে তোমার পুকুরে?
আজকে সাতাশি পিস পড়েছে, মানে বড় মাছটা সাতাশি পিস পড়েছে, সাড়ে তিন কিলো থেকে পাঁচ কিলো।
সাতাশি পিস। কিরম সাইজের? বড় বলতে কীরকম? সাতাশি পিস পড়েছে। কবে কি খুলছো?
আমি মাছ দেখাবো তিন তারিখ, পনেরোই আগস্ট করছি, তিন তিনই আগস্ট মাছ দেখাবো, এটা কনফার্ম আপাতত, যদি কোনো প্রাকৃতিক দুর্যোগ বা কিছু না হয়।
শিওর? আর টিকিট মূল্য কত কি করবে সেরকম ঠিক করেছো?
চার হাজার।
চার চার টাকা। তো শুনে নিলেন, এই যে এই যে গোটু বারোনা পুকুরের মালিক উজ্জ্বল ভাই, উনি বললেন সাতাশি পিস বড় মাছ দিয়েছে, আরও কি মাছ আছে জাল দিয়ে দেখাবে।
হুম, হ্যাঁ জাল দিয়ে আমি দেখাবো, ওটা আমি একটা বললাম অ্যাপ্রক্স।
আজকে পুকুর পাড়ে পেয়ে গেলাম, তাই জিজ্ঞাসা করে নিলাম। যাই হোক, আমরা ফাইনালি হ্যাঁ নেট দেখিয়েছি।
নেটটা দেখিয়েছো?
আজকে মাছ ধরতে এসছে এখানে, তো কবে কি খুলছে, কিরম মাছ দেখাচ্ছে, কিরম জালে পড়ছে, আপনারা সব জানতে পারবেন যদি আমাকে ডাকে।
হ্যাঁ সবাইকে আসতে বলবো। হ্যাঁ আপনাদের এই কাজটা হচ্ছে শিকারীদের সাথেও খাতির রাখতে হয়, মালিকের সাথেও খাতির রাখতে হয়।
একদম এক্স্যাক্টলি,
দেখুন আমরাও মালিক হয়ে আজকে শিকারী, এই যে দেখা হলো আপনি এলেন দুটো কথা বললে এটাই ভালো, তো কিছু না।
একদম একদম
কিন্তু এখানে কথা কি বলুন তো, এখানে অনেক শিকারীরা আপনাদের ভুল বোঝে। যেমন আজকে আমি মাছ পেয়েছি, আমার পাশের সিট মাছ পাইনি, আপনি মাছ দেখালেন যে হ্যাঁ নেই তো, এটা তো মেন অ্যাপ্রক্স হচ্ছে ওয়েদার আর মাছ ধরার উপর নির্ভর করবে, আর কিছু না।
একদম। এটা তো আমার হাতে নেই, নিজের টেকনিক।
একদম আপনাদের দোষ নেই।
ধন্যবাদ। এটা হচ্ছে উজ্জ্বল ভাই, গোটু পুকুরের বারোনা গোটু পুকুরের মালিক। ওনার বক্তব্য শুনলেন। আজকে পুকুর পাড় পেলাম তাই জিজ্ঞাসা করে নিলাম। কার্তিকদের টোপ বানাচ্ছে, বাদাম খোলের খুব সুন্দর টোপ বানাচ্ছে। এই দেখুন আজকে বড় মাছও পেয়েছে, আপনাদের নেট দেখাবো।
কাছে থেকে একটু দেখি,
উনিশ নম্বরে কার্তিকদার মুখ আসবে না পাকা চুল আসবে বোঝা মুশকিল।
কাছে থেকে একটু দেখো।
এই দেখুন, এই দেখুন টোপটা শেপটা দেখুন, টোপের শেপটা দেখুন। ও তার সাথে উপরে পিঁপড়ের ডিম আছে। যাক বেশি বড় করে লাভ। কত নম্বর এটা? একুশ। একুশ। এই দেখুন, ও এই দেখুন,
আর ছবি তুললাম মাছ না।
ও ঠিক আছে। এই দেখুন ঝুলি নিয়ে চলে যাচ্ছে। ঠিক আছে, তেরো নম্বরের নেট দেখাচ্ছি, চারটে পঁচিশ। কি বড় পেয়েছে নাকি দেখি। কই রুইটা? এই দেখুন বড় একটা রুই আছে। কত কিলো হবে এটা? এই দেখুন তেরো নম্বরে কত হবে? সব উল্টো পাল্টা বলছে। মোটামুটি আড়াই হবে, একদম একদম পারফেক্ট বলেছে। তা তেরো নম্বরে দেখালাম নেট বেলা শেষে ফট। আর এই যে আমার মামা, মামা কিছু বলবেন?
না, কিছু বলবো না, আজকের দিন খুব খারাপ।
যাক, আঠারো নম্বরের মাছ, এই যে শিকারি, এই যে শিকারি, মাছটা মুখেও খায়নি, কান এই যে পাখনায় লেগেছে।
শিকারি আমরা সব একসঙ্গে।
এই যে
চলো কাঁটাটা নিয়েছো আবুদা? নে জালের মধ্যে ঢোকা।
ঢুকে দাও, বাস হয়ে গেছে। খুব সুন্দর। খামারগাছি মুক্তাপুর তালপুকুরের চারটে সাড়ে চারটে উঠলো মাছটা, আঠারো নম্বর সিটের। এই দেখুন পাঁচ কেজির উপরে হবে না।
পাঁচ কেজির ওপরে।
এই দেখুন খামারগাছি মুক্তাপুর তালপুকুর।